২০২৫ সত্যি কি এবার বদলাবে সব? ২০২০ সালের পর থেকে দুনিয়া অনেক বদলেছে। আগে জীবন অনেক রঙিন ছিল, এখন যেন সবকিছুই ধূসর হয়ে গেছে। শুধু দুনিয়া নয়, আমরাও বদলেছি। কোথাও যেন আমাদের সেই আগ্রহ, সেই উদ্দীপনা হারিয়ে গেছে। প্রতিবার নতুন বছর এলে আমরা বলি, এই বছরটা আমার হবে। কিন্তু বাস্তবে কি হয়? ২০২৩ গেল, ২০২৪ও চলে গেল, কিছুই বদলাল না। তা কি বদলে যাবে? না। তোমার জীবন বদলাতে হলে তোমাকেই বদলাতে হবে। তাহলে একটুখানি সময় দাও, আমি তোমাকে বদলাতে বাধ্য করব। নাম্বার ১, মোটিভেশন নয়, বাস্তবতা। আগেই বলে রাখি, আমি এখানে তোমাকে মোটিভেশন দিতে আসিনি। মোটিভেশন বেশি দিন থাকে না, একটু ভালো লাগে, তারপর সব আগের মতো হয়ে যায়। তাই আমি তোমাকে শক্ত কথা বলবো, কেননা তোমাকে যদি বদলাতে হয় তাহলে বাস্তবতা বুঝতে হবে। তুমি হয়তো চেষ্টা করছো, অথবা অন্তত তাই ভাবছ। হয়তো তুমি একটা ডায়েট শুরু করেছিলে, কিন্তু ২ সপ্তাহের মধ্যেই ছেড়ে দিলে। হয়তো তুমি একটা লক্ষ্য ঠিক করেছিলে, তাই অস্পষ্ট ছিল যে ভুলে যাওয়াই সহজ ছিল। আমি ভালো হতে চাই। ভালো কিসে? শ্বাস নিতে। তুমি তো জন্ম থেকেই সেটা করছো। তুমি ব্যর্থ হচ্ছ না কারণ জীবন কঠিন। তুমি ব্যর্থ হচ্ছ কারণ তুমি অপেক্ষা করছো যে জীবন নিজে থেকেই বদলে যাবে। কিন্তু জীবন কারো জন্য থেমে থাকে না, তোমাকেই বদলাতে হবে। নাম্বার ২, সময় নেই নাকি সময় নষ্ট করছো? তুমি হয়তো বলবে, আমার সময় নেই। সত্যি? গতকাল ৩ ঘন্টা ধরে টিকটক স্ক্রোল করোনি? একই ওয়েব সিরিজ দ্বিতীয় বা তৃতীয়বার দেখোনি? বিছানায় শুয়ে ছাদ দেখছিলে, ভাবছিলে কিভাবে যেন সময় চলে যায়। সমস্যা সময়ের অভাব নয়, সমস্যা হল তুমি সময় অপচয় করছো। চলো, একদিনে ২৪ ঘন্টা, ৮ ঘন্টা ঘুমালে, ৮ ঘন্টা কাজ বা পড়াশোনায় ব্যস্ত থাকলে, ২ ঘন্টা খাওয়া দাওয়া আর অন্যান্য কাজে গেলে, তাহলে হাতে থাকে ৬ ঘন্টা। এখন নিজেকে প্রশ্ন করো, এই ৬ ঘন্টা আমি কি করছি? যদি এই প্রশ্নের উত্তর দিতে না পারো, তাহলে সমস্যা খুঁজে পেয়েছ। নাম্বার ৩, সুযোগ তো আছে, তুমি নিচ্ছ তো? আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সবকিছু বিনামূল্যে শেখা যায়। ব্যবসা শুরু করতে চাও? ইউটিউব, ব্লগ, এমনকি এআই টুলস তোমাকে পুরো গাইডলাইন দেবে। ফিটনেস নিয়ে সিরিয়াস? অনেক অ্যাপ, ইউটিউব চ্যানেল, এমনকি কমিউনিটি আছে যেখানে মানুষ একে অপরকে সহায়তা করছে। নতুন কিছু শিখতে চাও? ইউটিউব, কোর্সেরা, স্কিলশেয়ার, এগুলোতে সব শেখানো হয়। তাহলে তুমি কেন তোমার ফোনকে শুধু তুমি তোমার ফোনকে কাজে লাগাচ্ছ, নাকি ফোন তোমাকে নষ্ট করছে? নাম্বার 4, শুধু লক্ষ্য নয়, দরকার পরিকল্পনা। আমি টাকা জমাবো, ভালো কথা, কিন্তু কীভাবে? তুমি খরচের হিসাব রাখছ, নাকি শুধু ভাবছ মাস শেষে যেন অলৌকিকভাবে টাকা জমে যায়? ফিটনেস, ক্যারিয়ার, সম্পর্কে সবকিছুতে পরিকল্পনা দরকার। ডায়েট, খাবারের তালিকা আগে থেকে তৈরি করো। পড়াশোনা, নির্দিষ্ট রুটিন সেট করো। ওয়ার্কআউট, সপ্তাহে কতদিন, কীভাবে, কখন করবে সেটা ঠিক করো। যারা সফল হয় তারা শুধু স্বপ্ন দেখে না, তারা কাজ করে। নাম্বার 5, কঠোর পরিশ্রম সহজ নয়, কিন্তু দরকারি। অনেকে ভাবে কঠোর পরিশ্রম মজার হতে হবে, কিন্তু বাস্তবতা হল কঠোর পরিশ্রম একঘেয়ে, ক্লান্তিকর, বিরক্তিকর। সকালে উঠে ব্যায়াম করা কি মজা? বন্ধুরা পার্টি করছে আর তুমি পড়াশোনা করছো, কি ভালো লাগে না? কিন্তু এটাই করতে হবে পথ। আর হ্যাঁ, পরিশ্রম মানে পুরনো পদ্ধতিতে খাটাখাটনি নয়। সময় বদলেছে, সুযোগও বদলেছে। তুমি যদি সঠিকভাবে সময় ব্যবহার করতে পারো, তাহলে জীবন বদলে যাবে। নাম্বার 6, তুমি সত্যিই চেষ্টা করছো তো? তুমি কি আসলেই চেষ্টা করছো, নাকি শুধু ভাবছো যে তুমি চেষ্টা করছো? পরিশ্রম আর নিয়মিত পরিশ্রমের মধ্যে পার্থক্য আছে। অর্ধেক মন দিয়ে কাজ করলে সম্পূর্ণ ফলাফল আশা করো না। আমি পারফেক্ট নই, কিন্তু আমি আমার জীবনের আর এই কারণেই আমি আমার লক্ষ্য অর্জন করছি। তাহলে প্রশ্ন হচ্ছে, তুমি পারবে না কেন? আমরা তো একদম আলাদা কেউ নই, তাই না? আমি এই ভিডিওটা শেষ করব কোনো চটকদার সংলাপ দিয়ে নয়, কারণ সত্যিটা হলো, তুমি হয়তো পারবে, আবার হয়তো পারবে না, কিন্তু সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তুমি যদি আজকেই ঠিক করো যে এবার সত্যিই বদলাবে, তাহলে 2025 হবে সেই বছর যেটার স্বপ্ন তুমি বহুদিন ধরে দেখে এসেছ। তাহলে বলো, তুমি কি সত্যি করছো, নাকি আবার এক বছর পর এই একই গল্প? তুমি বলো।